প্রিয় বন্ধুরা, আজ ঘটে গেল অলৌকিক এক ঘটনা। আজ বেলা 12টা 30 মিনিটের দিকে প্রচণ্ড বৃষ্টির সময় হঠাৎ করে এক সাইক্লোন আসে ইতালির সাইক্লোনটা সর্বোচ্চ 100 গজ এড়িয়ে নিয়ে উত্তর দিকে আমাদের বাহুকা প্যাচ দিয়া অগ্রসর হয়েছে।
ওই দিক থেকে।
অগ্রসর চরশিলগাছা এসে এখানে অনেকটি ঘর দুয়ার গাছপালা ভেঙে তছনছ করেছে। দর্শক, এই যে দেখেন এখানে অনেকগুলা গাছ ভেঙেছে এবং এক এক জায়গায় দেখেন এই বাড়িতে কিছু নাই, কোনো চাল টাল কোনো কিছু নাই, সব উড়ে নিয়ে চলে গেছে। অথচ পাশের বাড়ি দেখেন ওই বাড়িতে কোনো কিছু হয় নাই, একটা বেড়া পর্যন্ত খসে যায় নাই। তো এটা অলৌকিক ঘটনা। তো বন্ধুরা, এই ঘটনাটাও হয়তো অনেকেই জানে না। হঠাৎ করে ছোট্ট একটা ঘটনা মনে হয়েছে আমার মতো, আমিও জানছিলাম না, পরে জানার পরে যা দেখি যে ওই এরকম তুলকালাম ঘটনা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে বন্ধু সবাই দেখতে পারে, অতি তাড়াতাড়ি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই।